ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি যখন ধীরে ধীরে মঞ্চে উঠে দাঁড়ালেন, তখন যেন বাতাস পর্যন্ত থমকে গেল। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু সেই শান্ত স্বরের ভেতর লুকিয়েছিল এমন এক কঠিন সতর্কতা যা উপেক্ষা করার সাহস কারো নেই। তিনি বললেন, ইরানের শক্তি ঠেকানোর মতো সামর্থ্য এখন মধ্যপ্রাচ্যের কারো হাতে নেই। এই একটি বাক্য বলার পর গোটা অঞ্চল যেন নিস্তব্ধ হয়ে গেল। কারণ কথা বলেই থেমে থাকেনি ইরান। সঙ্গে সঙ্গে তারা দেখাতে শুরু করল এমন সব সামরিক সক্ষমতা যা দেখে শুধু প্রতিবেশী দেশ নয়, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর চোখ কপালে উঠল। সবার আগে সামনে এলো সাহেদ 285। দেখতে ছোট, প্রায় নিরীহ মনে হলেও বাস্তবে এটি এক ভয়ঙ্কর বুদ্ধিমান যুদ্ধযন্ত্র। একে চালাতে লাগে মাত্র একজন পাইলট। ছোট আকারের জন্যই এটি মুহূর্তে দিক বদলাতে পারে, শত্রুর চোখের সামনে থেকেও অদৃশ্য হয়ে যায়। ছোট রকেট আর গাইডেড মিসাইল বহন করে এটি ইতোমধ্যেই প্রমাণ করেছে, আকার নয়, ক্ষমতাই আসল। ইতিহাসে এর নাম লেখা আছে শত্রুর বড় হেলিকপ্টার ধ্বংস করার নজির হিসাবে। এরপর ইরান দেখালো এমন এক জিনিস যা সামরিক দুনিয়ার সংজ্ঞাই বদলে দিয়েছে, শাহিদ বাঘেরি, বিশ্বের প্রথম ড্রোন ক্যারিয়ার। এক সময়ের বিশাল কার্গো জাহাজকে রূপান্তর করা হয়েছে ভাসমান এক এয়ারবেসে। প্রায় 13 তলা সমান উচ্চতার এই দানব একসাথে হাজার হাজার ড্রোন বহন করতে পারে। শুধু তাই নয়, এখান থেকেই ইরান যুদ্ধবিমানও উড়াতে সক্ষম হয়েছে। এর মানে দাঁড়ায়, সমুদ্রের যে কোনো প্রান্ত থেকে একসাথে ফাইটার জেট আর কামিকাজি ড্রোন ছেড়ে দেওয়ার ক্ষমতা এখন ইরানের হাতে। এই একটিমাত্র জাহাজ মধ্যপ্রাচ্যে ইরানের ড্রোন শক্তিকে কয়েক হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। তারপর আসে কারার ট্যাঙ্ক। বহু বছর ধরেই যার নাম শুনলেই সামরিক বিশ্লেষকদের কপাল ভাঁজ হয়ে যায়। অনেকেই বিশ্বাস করতে চান না যে এটি পুরোপুরি ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। 125 মিলিমিটার শক্তিশালী কামান দিয়ে এটি 10 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে। শুধু স্থলযুদ্ধ নয়, আকাশে থাকা হেলিকপ্টার এমনকি ফাইটার জেটও এর নিশানা থেকে নিরাপদ নয়। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল শত্রুর ছোড়া মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করার সক্ষমতা। ঘণ্টায় 90 কিলোমিটার গতিতে ছুটে চলা এই লোহার দানবকে ছোটখাটো মিসাইল দিয়ে থামানো প্রায় অসম্ভব। তাই তো যুক্তরাষ্ট্র আর ন্যাটোর ঘুম হারাম হয়ে গেছে এই ট্যাঙ্কের নাম শুনলেই। কিন্তু সব আলোচনার চূড়ান্ত মুহূর্ত আসে তখন, যখন ইরান বহু বছরের নীরবতা ভেঙে সামনে আনে কাহের F-313 stealth fighter jet. একসময় পরীক্ষামূলকভাবে উড়লেও পরে হঠাৎ করে এটি অদৃশ্য হয়ে যায়। দীর্ঘদিন কোনো কথা বলেনি ইরান। অবশেষে 2025 সালের শেষ প্রান্তে তারা আবার পর্দা সরিয়ে যায়। বলা হয়, এই জেট তৈরি হয়েছে গভীর ভূগর্ভস্থ গোপন ল্যাবে। এর নকশা এতটাই উন্নত আর স্টেলথ প্রযুক্তি এতটাই শক্তিশালী যে আধুনিক রাডারেও ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্য। বিশেষজ্ঞদের মতে, এটি ঘণ্টায় 3500 কিলোমিটারেরও বেশি গতিতে ছুটতে সক্ষম। ইরান যেভাবে এটিকে লুকিয়ে রেখে হঠাৎ সামনে আনল, তাতেই বোঝা যায় আকাশযুদ্ধে তারা কত বড় পরিবর্তন নিয়ে এসেছে।
এরপর সমুদ্রের নিচের গল্প, ফাতেহ ক্লাস সাবমারিন। সম্পূর্ণ ইরানের তৈরি আধুনিক এই সাবমারিন প্রায় 600 টন ওজনের। 600 ফুট গভীরে মাসের পর মাস ডুবে থাকতে পারে নিঃশব্দে। পারস্য উপসাগরের মতো অগভীর এলাকাতেও এটি অনায়াসে টহল দেয়, যেখানে মার্কিন যুদ্ধজাহাজ নিয়মিত চলাচল করে। এর ভেতরে রয়েছে টর্পেডো, মাইন, অ্যান্টিশিপ মিসাইল, এমনকি উন্নত সংস্করণে ক্রুজ মিসাইল যুক্ত থাকার কথাও শোনা যায়। একাধিকবার মার্কিন উন্নত রাডার সিস্টেমকে ফাঁকি দেওয়ার রেকর্ড এই সাবমারিনকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। সবশেষে আসে আকাশের নীরব পাহারাদার শাহেদ 129, মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক স্পাই ড্রোনগুলোর একটি। এটি 17 কিলোমিটার উঁচুতে উঠে একটানা 24 ঘন্টার বেশি সময় নজরদারি চালাতে পারে। একসাথে একাধিক দেশের উপর নজর রাখা, শত্রুর যোগাযোগ সিগন্যাল ধরতে পারা আর ডিকোড করা এর কাছে সাধারণ বিষয়। শক্তিশালী সেন্সর আর ক্যামেরা দিয়ে হাজার হাজার কিলোমিটার এলাকা পর্যবেক্ষণ করতে পারে এটি। রাতের অন্ধকার, বালুঝড় কিংবা ভয়ঙ্কর ঝড়, কোনো কিছুই একে থামাতে পারে না। এই সব কিছু মিলিয়ে একটাই বার্তা স্পষ্ট হয়ে যায়, ইরান শুধু কথা বলে না, তারা অপেক্ষা করে, প্রস্তুতি নেয় আর সময় এলে এমনভাবে নিজেদের শক্তি প্রকাশ করে যা ইতিহাসে দাগ কেটে যায়। এই কারণেই আজ মধ্যপ্রাচ্যের মানচিত্রে ইরানের নাম শুধু একটি দেশ নয়, বরং এক ভয়ঙ্কর বাস্তবতা।